উঠো বেটা, উঠো, সন্ধ্যা হয়ে গেছে মা, 7:30 বাজি হয়ে গেছে, উঠো উঠো। উঠবে নাই সোনা মা? ও মা, উঠবে নাই? উঠো, খাবে নাই? উঠো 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 উঠো। বাপরে, ঘুম ভাঙছে নাই গো। ঘুম ভাঙছে না। বাবারে, আর কত ঘুমু করবে মা? বিকাল 4টাতেই ঘুমাচ্ছ, 7:30 বাজে। ওই তো। বাপরে, পা চলছে তো খুব। কত হাই উঠছে গো, হাত পাগুলো ভাঙতে মন যাচ্ছে। উঠো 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 বাবা না, উঠো। বাপরে, কত হাই উঠে গো, কত হাই উঠে। উঠো, খাবার খাবে, উঠো সোনা মা, উঠে পড়ো মা, উঠো। উঠতে মন চায়নি, আরও ঘুমো আসছে তোমার বাবা।